এই বছর আমাদের মাদ্রাসায় নয় জন ছাত্র হেফজ শেষ করেছে, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের হাফেজ ছাত্ররা পাগড়ি নিবে, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। পাগড়িতে আসছে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমদ রাফি, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম অলুয়া, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। প্রস্তুত থাকবেন হাফেজ মোহাম্মদ আব্দুল কাইয়ুম, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, গ্রাম হাতিমারা, থানা দেবিদ্বার, জেলা কুমিল্লা। তারপর হাফেজ মোহাম্মদ সাবির আহমেদ, পিতা মোহাম্মদ আসগর আলী, গ্রাম ময়নামতি, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ আবুল কালাম, গ্রাম কুমালী, থানা ঈশ্বরগঞ্জ, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ সামিউল হাসান, পিতা দেলোয়ার হোসেন মোল্লা, গ্রাম রামচন্দ্রপুর, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা আমির হোসেন, গ্রাম ভারাল্লা, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা জামাল হোসেন, গ্রাম ইসলামপুর, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। তারপর হাফেজ মোহাম্মদ সিফাত আহমেদ, পিতা সাইদুল ইসলাম, গ্রাম রামচন্দ্রপুর, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ মনির হোসেন, গ্রাম ভারাল্লা, থানা বুড়িচং, জেলা কুমিল্লা।
এই ছেলেগুলোর বয়স কত হবে? আট নয় দশ বছর।
আলহামদুলিল্লাহ,
সবাই দাঁড়াও।
আমাদের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান সমাপ্তি হয়েছে। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন এবং সারা জাহানের ইমাম হিসাবে কবুল করেন।